Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো পাকা বড় শসা দিয়ে শসার খাট্টা বা চাটনি। আর এই ভাদ্র আশ্বিন মাসের দিকে এই বড় শসাগুলো বেশি পাওয়া যায়। আর এই শসা চাটনি রেসিপিটা আমার মায়ের কাছ থেকেই শেখা। চলুন শসার চাটনি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে বড় শসা। এরপর শসাটা কেটে নিব। আর শসা এর থেকেও যদি বেশি পাকা হয় তাহলেও সমস্যা নেই, তবে কচি শসা দিয়ে এই চাটনি রান্না করলে খেতে ভালো লাগবে না। এখন দেখুন শসাটা কিভাবে কাটছি। প্রথমে শসার বোটার অংশ কেটে ফেলে দিব, কারণ এই বোটার অংশটা তিতা হয়। এরপর শসাটা ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিব। এরপর শসাটা কেটে শসার ভিতরের বীজগুলো সম্পূর্ণ ফেলে দিব। এরপর মিডিয়াম মোটা করে কেটে নিব। আমি এখানে অল্প করে রান্না করব, তাই আমার সম্পূর্ণ শসাটা লাগবে না। বাকি শসাটা দিয়ে অন্য দারুণ একটা রেসিপি বানাবো। আর এই শসার খোসাগুলো কিন্তু কুচি কুচি করে কেটে ভাজি রান্না করলে খাওয়া যায়। আর আমরা চাইলে এই ফেলে দেওয়া শসার ভিতরের বুকার অংশটা আমাদের রূপচর্চায় ব্যবহার করতে পারি। এখানে কোনো কিছুই ফেলে দেওয়ার নয়।
এখন দেখুন, এখানে শশার চাটনি রান্না করার জন্য রয়েছে টুকরা করে কাটা শশা, কোরানো নারিকেল, আখের গুড় বা চিনি, আর রয়েছে তিনটা আমড়া। আমড়াগুলো ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর আমি এখানে টক হিসাবে আমড়া ব্যবহার করছি, আপনারা চাইলে চালতা দিয়েও রান্না করতে পারবেন। এখন চাটনি রান্না করার জন্য প্রথমে শুকনো কড়াইতে আধা চা চামচ পরিমাণ কালো সরিষা ফোড়ন দিব। এরপর সরিষাগুলো একটু ফুটতে শুরু করলে এক চা চামচ পরিমাণ কোরানো নারিকেল দিয়ে দিব। এরপর শসা আর আমড়াগুলো দিয়ে দিব। আর দিব স্বাদ মতো লবণ। আর ঝোলের জন্য পরিমাণ মতো দুই কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করব আমরা আর শসাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি গুড় দিয়ে রান্না করব, তাই এখানে হলুদ দেইনি, কারণ গুড়ের রং আছে। আপনারা চাইলে একটু হলুদ দিতে পারেন। এখন ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পর দেখুন আমড়া আর শসাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিব স্বাদ মতো আখের গুড়।
আর ঝোল একটু ঘন করার জন্য দিব এক চা চামচ পরিমাণ চালের গুঁড়ায় একটু পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিব, আর এতেই ঝোল ঘন হয়ে যাবে। আর এই শশার চাটনি কিন্তু সাথে সাথে খাওয়া যাবে না, একদম ঠান্ডা হলে শশার ভিতরে মিষ্টিটা ভালোভাবে ঢুকবে, এরপর খেতে দারুণ লাগবে। এই চাটনি যত বাসি হবে খেতে তত ভালো লাগবে। আর এই শশাগুলো গুড়ে ভিজে এর রঙও একটু লাল লাল হবে। এখন দেখুন শশার চাটনিটা ঘন হয়ে গিয়েছে, আর এমন পাতলা থাকতেই নামাতে হবে। ঠান্ডা হলে চাটনি আরও ঘন হয়ে যাবে। এরপর সম্পূর্ণ ঠান্ডা হলে পরিবেশন করব। আর আপনারা চাইলে এইভাবে চাটনি রান্না করে ফ্রিজে রেখে মুড়ি বা খই দিয়ে যখন খুশি খেতে পারেন, খেতে দারুণ লাগবে। এইভাবে শশার চাটনি রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।